বন্ধুরা, আজকের এই ঘটনাটি একটি আশ্চর্যজনক ঘটনা, যা শুনলে আপনি চমকে যাবেন। কেননা একটি শকুন পাখি কিভাবে একটি মানুষের বাচ্চা শিশুর মা হলো, আর এই শকুন পাখিটি যখন জানতে পারে এটি মানুষের বাচ্চা, তখন সেই বাচ্চাটির সাথে চিল পাখিটি যা যা করেছিল তা জানলে আপনি সত্যি আশ্চর্যিত হয়ে যাবেন। এই অবিশ্বাস্য ঘটনাটি ঘটেছে পাকিস্তানের একটি ছোট্ট গ্রামে, আর এই ঘটনাটি মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় ব্যাপক চাঞ্চল্যকর সৃষ্টি করেছে। এই ঘটনাটি সরাসরি দেখার জন্য হাজার হাজার মানুষ সেই গ্রামে ভিড় করেছে। এটি একটি সত্য ঘটনা যা মনে হয় না আপনি এর আগে কোনো ভিডিওতে দেখেছেন। তাই বিস্তারিত জানতে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পাকিস্তানের একটি ছোট্ট গ্রামে এক সম্পদশীল ব্যবসায়ী লোক বসবাস করতেন। তার প্রচুর টাকা পয়সা ছিল, কিন্তু একটাই অভাব তার ছেলে সন্তানের। তার স্ত্রী বারবার কন্যা সন্তানের জন্ম দিতেন, যা তাকে প্রবল বিরক্ত করত। সে সময় ছেলে মেয়েদের মধ্যে বৈষম্য ছিল খুবই প্রকট। ছেলেরা ছিল সকল সম্পদের উত্তরাধিকারী আর মেয়েরা ছিল অবহেলিত। তিনটি সন্তানের জন্ম দেওয়ার পর পরই তার স্ত্রী আবারও গর্ভবতী হলেন। যখন এই কথাটি তার স্বামী জানতে পারল, তখন তার স্বামীর মনে আশা বাঁধল, কিন্তু মনে মনে তিনি আকাঙ্ক্ষা করেছিলেন, যদি এইবারও কন্যা সন্তান হয় তাহলে সেই সমাজে কিভাবে মুখ দেখাবে। তাই তো তিনি একদিন রেগে গিয়ে স্ত্রীকে বললেন, এইবার যদি মেয়ে হয় তবে তোকে বাজারে বিক্রি করে দিব এবং তোর মেয়েকেও জঙ্গলে ফেলে গিয়ে হত্যা করে দিব। স্ত্রী ভয়ে দিশেহারা হয়ে পড়লেন। সন্তান জন্ম দেওয়ার সময় যত ঘনিয়ে এলো ততই তার আতঙ্ক বাড়তে লাগলো। তিনি মনে করলেন, যদি তিনি তার স্বামীর ঘরে বাচ্চা জন্ম দেন তাহলে তো তার স্বামী সেই বাচ্চাকে দেখবে এবং তাকে সাথে সাথেই হত্যা করে দিবে। আর যদি তিনি এই বাড়ি থেকে আলাদা কোথাও গিয়ে বাচ্চা জন্ম দেন তাহলে তার স্বামী জানতে পারবে না, আর যার কারণে সে তার কন্যা সন্তান যদিও হয় তাকে নিরাপদ কোনো স্থানে রাখতে পারবেন এবং স্বামীকে বলবেন যে তার মেয়ে সন্তান জন্ম হয়েছিল বলে সে তাকে হত্যা করে ফেলেছে। বন্ধুরা, দেখতে দেখতে সন্তান ভূমিষ্ঠ হওয়ার দিন সামনে চলে আসতে লাগলো, আর তখনই তার স্ত্রী বাবার বাড়িতে চলে গেল আর সেখানে সন্তান প্রসব করলেন। সন্তান ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গেই সবার মুখে উত্তেজনা, আর তার স্ত্রী সন্তানের মুখ দেখা মাত্রই কান্নায় ভেঙে পড়লেন। কেননা দুঃখজনকভাবে এবারও একটি কন্যা সন্তানেরই জন্ম হয়েছিল। নবজাতকের নিষ্পাপ মুখ দেখে মায়ের চোখ ভিজে গেল, কিন্তু স্বামীর সেই কথা মনে পড়তেই তার বুক কেঁপে উঠল। মেয়েটিকে বাঁচানোর আর কোনো উপায় না দেখে তিনি মনে করলেন, এই মেয়েটিকে যত তাড়াতাড়ি সম্ভব নিরাপদ কোনো স্থানে রেখে আসতে হবে। তাই তো মেয়েটির মা একটু সুস্থ হয়েই মেয়েটিকে তার কাছ থেকে দূরে সরানোর ব্যবস্থা করলেন। আর এইভাবেই দেখতে দেখতে 2-3 দিন পার হয়ে গেল।
যখন গভীর রাত, তখন মেয়েটির মা মেয়েটিকে সুন্দরভাবে তার শাড়িতে পেঁচিয়ে একটি ঝুড়িতে রাখলেন আর আশেপাশে দুধের বোতল এবং কিছু প্রয়োজনীয় জিনিসপত্র রেখে দিয়েছিলেন এবং তার সাথে ছোট্ট একটি চিঠিতে লিখে দিয়েছিলেন যে এই শিশুটিকে পাবে সে যেন তার নিজের সন্তানের মতো এই শিশুটিকে লালন পালন করে, কেননা জন্মের পর পরই সে তার মাতা পিতা থেকে অবহেলিত হয়েছে। তারপর সেই ঝুড়ির ঢাকনা লাগিয়ে সেটিকে নদীতে ভাসিয়ে দিলেন। ঝুড়িটি ঢেউয়ের সঙ্গে ভেসেই গেল। এইভাবে এই ঝুড়িটি গভীর রাতে নদীর এদিক সেদিক ভাসতে লাগছিল। ঠিক তখনই দূর আকাশে এক শকুন পাখির প্রচণ্ড খিদা লেগেছিল, তাই তো সে রাতের আধারে খাবারের খোঁজে আকাশে উঠতে থাকে এবং জমিনের দিকে লক্ষ্য করে যে কোনো খাবার রয়েছে কিনা। আর ঠিক তখনই সেই শকুনের নজরে পড়ল নদীর মাঝখানে থাকা এই ঝুড়িটির ওপরে। শকুনটি মনে করল, মনে হয় কোনো মাছ এভাবে ভেসে বেড়াচ্ছে। তৎক্ষণাৎ সেই শকুনটি সেই ঝুড়িটিকে লক্ষ্য করে আসতে লাগলো। আস্তে আস্তে শকুনটি দেখতে পায় যে ঝুড়িটির ভেতরে কোনো মাছ নয়, বরং এটি একটি মানুষের বাচ্চা এবং শিশুটিকে তার ধারালো ঠোঁট দিয়ে তুলে নিয়ে উড়ে গেল। আর আকাশে শকুনটি ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছিল। শকুনটি শিশুটিকে একটি বট গাছের উপরে তার বাসায় নিয়ে গেল। সুন্দর ছোট্ট শিশুটিকে দেখে শকুনের মাতৃত্ব জেগে উঠল। সেই শিশুটিকে খেতে পারল না, বরং তাকে নিজের মেয়ের মতো লালন পালন করার সিদ্ধান্ত নিল। ধীরে ধীরে শকুনের মেয়ে বটগাছের উপরে বড় হতে লাগলো এবং একদিন সে এক সুন্দরী যুবতীতে পরিণত হলো। মেয়েকে নিয়ে চিন্তিত হয়ে পড়ল শকুন। একদিন সে মেয়েকে বলল, তুমি তো এখন বড় হয়ে গিয়েছো, আমি যখন তোমাকে রেখে দূরে কোথাও যাব তখন তোমার ক্ষতি হবে বলে আমি খুবই ভয় পাই। যদি কোনো বিপদ হয় বা তুমি ভয় পাও তাহলে এটি বলে আমাকে ডাকো, মা মা তুমি কোথায়, আমার কাছে এসো, আমি সঙ্গে সঙ্গে উড়ে এসে তোমার কাছে পৌঁছে যাব। বন্ধুরা, একদিন একটি ব্যবসায়ী সে পথ দিয়ে যাচ্ছিল। প্রচণ্ড গরমের কারণে সে বটগাছের ছায়ায় বসে পড়ল। হঠাৎ তার হাতে একটি লম্বা চুল পড়ল। চারপাশে তাকিয়ে উপরে চোখ মেলাতেই সে গাছের ডালে শকুনের সুন্দরী মেয়েকে দেখতে পেল। সে তখন চুল আঁচড়াচ্ছিল। মেয়েটি আগে কখনো কোনো মানুষকে দেখেনি। ব্যবসায়ী তাকে প্রশ্ন করতে শুরু করলো, তুমি কে নারী? নারী নাকি পরী? যদি তুমি মানুষ হও তবে গাছে চড়ে আছো কেন? আর একথা শুনে মেয়েটি ভয় পেয়ে গেল এবং শকুন মাকে ডাকার জন্য আওয়াজ দিতে লাগলো। মেয়ের ডাক শুনে শকুন সঙ্গে সঙ্গে সেখানে এসে পৌঁছালো এবং মেয়েকে ভালোবেসে বলল, কেন ডাকছো মা? মেয়ে কিছু না বলে নিচে দাঁড়িয়ে থাকা লোকটির দিকে ইশারা করলো। তরুণ সুদর্শন লোকটিকে দেখে শকুন ভাবলো, যদি এর সঙ্গে আমার মেয়ের বিয়ে দেওয়া হয় তাহলে আমার চিন্তা দূর হবে। শকুন নিচে নেমে এসে ব্যবসায়ীর কাছে গিয়ে মেয়ের পুরো কাহিনীটি বলল।
ব্যবসায়ী বলল, আমি একজন ধনী ব্যক্তি, আমার ইতিমধ্যেই তিনজন স্ত্রী আছে। তবে যদি এতে আপনার কোনো আপত্তি না থাকে তবে আমি তোমার সুন্দর মেয়েকে বিয়ে করতে প্রস্তুত আছি। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমার মেয়েকে খুব ভালোবাসবো এবং তাকে কখনোই কোনো রকমভাবেই কষ্ট দিব না। শকুন মা কিছুক্ষণ ভেবে দেখলো এবং তারপর মেয়েকে বুঝিয়ে গাছ থেকে নিচে নামিয়ে আনলো। মেয়েটির হাত ব্যবসায়ীর হাতে তুলে দিয়ে বলল, যখনই আমার প্রয়োজন হবে এইভাবেই আমাকে ডাকবে, আমি সঙ্গে সঙ্গে হাজির হয়ে যাব। মেয়েটি মায়ের থেকে বিচ্ছেদের কষ্টে কাঁদতে কাঁদতে ব্যবসায়ীর হাত ধরে চলে যেতে আরম্ভ করলো। ব্যবসায়ী চিলের সুন্দরী মেয়েকে তার বাড়ি নিয়ে গেল এবং তাকে খুব ভালোবাসলো এবং যত্নে রাখলো। তবে এই ভালোবাসা ব্যবসায়ীর আগের তিন স্ত্রী কিছুতেই সহ্য করতে পারল না। তারা শকুনের মেয়ের প্রতি হিংসা করতে শুরু করলো এবং তাকে নানাভাবে কষ্ট দিতে লাগলো। একদিন তিন স্ত্রী মিলে তাকে সবাইকে খাবারের জন্য ভাত রান্না করতে বলল। শকুনের মেয়েটি মাথায় যেন আকাশ পাহাড় ভেঙে পড়ল। রান্না করা তো দূরের কথা, সে জীবনে কখনো কাউকে রান্না করতেও দেখেনি। সে ভয়ে কাঁদতে কাঁদতে বাড়ির পেছনে কলা গাছের ঝোপের মধ্যে লুকিয়ে মাকে ডাকতে শুরু করলো। তখন শকুন মা হাজির হয়ে গেল এবং আদর করে মেয়েকে জিজ্ঞেস করলো, ডাকছো কেন মা? মেয়ে কাঁদতে কাঁদতে বলল, মা, তারা তিনজন মিলে আমাকে সবাইকে খাওয়ার জন্য রান্না করতে বলছে, কিন্তু আমি কিছুই জানি না। যদি আমি রান্না না করি তবে তারা আমার স্বামীর কাছে আমার নামে বদনাম করবে এবং আমাকে কষ্ট দিবে। শকুন মা বলল, মা, তুমি ভয় পেও না, আমি যেভাবে বলবো তেমনই করো। একটি পাত্রে পানি ভরে তার মধ্যে চাল দাও, আরও একটি পাত্রে পানি ভরে তার মধ্যে কিছু সবজির পাতা দাও, তারপর দুই পাত্রের ঢাকনা দিয়ে নিচে আগুন জ্বালিয়ে রাখো। তুমি বাড়ির বাইরে বসে থাকো, দেখবে দুই পাত্রে খাবার তৈরি হয়ে যাবে। একথা বলে শকুন মা উড়ে চলে গেল। মেয়ে মায়ের কথা মতো সেই কাজই করলো। কিছুক্ষণ পর খাবার প্রস্তুত হয়ে গেল। সেই তিন স্ত্রীকে খাবার খাওয়ার জন্য ডাকলো, কিন্তু তিনজনই তাদের থালার নিচে ছোট্ট ছোট্ট ছিদ্র করে রেখেছিল। খাবার এবং তরকারি দেওয়ার সঙ্গে সঙ্গে সেগুলোর রস থালা থেকে গড়িয়ে নিচে পড়ে যেত এবং তারা বারবার বলতো, খাবার শেষ হয়ে গেছে, আরও খাবার নিয়ে এসো। বন্ধুরা, এগুলো বলে তিন স্ত্রী বারবার খাবার চাইতে লাগলো, কিন্তু পাত্র থেকে খাবার শেষ হচ্ছিল না। অবশেষে তিনজনেই পরাজিত হয়ে লজ্জায় উঠে চলে গেল। একদিন তিন স্ত্রী মিলে শকুনের মেয়েকে অপমান করার নতুন ফন্দি আঁটলো। তারা তাকে গরুর গোয়াল ঘর পরিষ্কার করতে বলল। মেয়েটি আগে কখনোই এমন কাজ করেনি। গোয়ালের দুর্গন্ধে তার মাথা ঘুরছিল আর গরুর মলমূত্র দেখে সে অসহায় পড়ে কাঁদতে আরম্ভ করেছিল। গরুর গোয়ালের মধ্যে বসে মায়ের কথা মনে করল এবং ডাক দিতে লাগলো, মা, তুমি কোথায়? আমার কাছে এসো। এই ডাক শুনে শকুন মা আকাশ থেকে উড়ে এসে তৎক্ষণাৎ হাজির হয়ে গেল। মেয়েকে কাঁদতে দেখে সে তাকে জড়িয়ে ধরে বলল, কেন কাঁদছো মা? মেয়ে তখন কান্না জড়িত কণ্ঠে তার সমস্যার কথা বলল। শকুন মা মেয়ের মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিয়ে বলল, ভয় পেও না, আমি তোমার সঙ্গে আছি। তুমি একটু ঝাড়ুর কাঠি নিয়ে গোয়াল ঘরের এদিক থেকে অন্যদিক পর্যন্ত চালিয়ে যাও, দেখবে সব নিজে নিজেই পরিষ্কার হয়ে যাবে। এই কথা বলে চিলমা উড়ে চলে গেল। মেয়েটি মায়ের কথা মতো কাজ করলো আর বিস্ময়ের সঙ্গে দেখলো ঝাড়ুর কাঠি চালানোর সঙ্গে সঙ্গে গোয়াল ঘর একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেল। তিন স্ত্রী দূর থেকে এই দৃশ্য দেখছিল, তারা অবাক হয়ে গেল এবং একে অপরের দিকে তাকিয়ে বলল, এর নিশ্চয় কোনো গোপন জাদু রয়েছে। এবং তারা বলাবলি করতে লাগলো, এই মেয়ে কোনো সাধারণ মেয়ে নয়। তারা নতুন করে আরো ষড়যন্ত্র করার পরিকল্পনা করতে লাগলো, কিন্তু শকুনমা প্রতিবার মেয়ের পাশে এসে দাঁড়ায় আর মেয়েটির সব বাধা পেরিয়ে এগিয়ে চলে যায়। ব্যবসায়ী চিলের মেয়ের এই কাজ দেখে আরো বেশি খুশি হলো এবং তাকে আরো ভালোবাসতে লাগলো। এইভাবে তাদের দিন কাটতে লাগলো। প্রতি বছরের মতো বাড়িতে একটি ভোজের আয়োজন করা হলো। ব্যবসায়ী তার স্ত্রীদের প্রত্যেককেই কিছু না কিছু তুলে দিয়ে বলল, ভোজনে পরার জন্য জামা কাপড় তৈরি করো, কে কত ভালো জামা বানাতে পারো আমি তা দেখতে চাই। তিনজন স্ত্রী তুলা ধুয়ে বুনে সুতা কেটে তাতে কাপড় বুনতে শুরু করলো, কিন্তু শকুনের মেয়ে এইসব কিছুই জানতো না। সেই তুলা হাতে নিয়ে বিষণ্ণ মুখে বসে থাকলো। তিন স্ত্রী ভাবলো, এইবার ওকে বড়সড় বিপদে ফেলতে পেরেছি, কাপড় দিতে না পারলে ব্যবসায়ী ওর কি করবে কে জানে। তারা মনে মনে খুশি হতে লাগলো। এদিকে ভোজের দিন ঘনিয়ে আসতে লাগলো। শকুনের মেয়ে আবার বাড়ির পেছনে কলাবাগানে বসে মাকে লুকিয়ে লুকিয়ে ডাকতে আরম্ভ করলো। এবারও শকুন মা হাজির হয়ে তাকে আশ্বস্ত করলো, তুমি চিন্তা করো না, যতদিন আমি বেঁচে আছি তোমার কিছুই হবে না। তুমি চারটি লম্বা বাঁশের টুকরো নিয়ে তার ভেতরে সামান্য তুলো ভরে দিয়ে মুখ বন্ধ করে দাও। ভোজের দিন তোমার স্বামী যখন কাপড় চাইবে তখন এগুলো তুমি তাকে দিয়ে দিবে। এই কথা বলে শকুন মা উড়ে চলে গেল। শকুনের মেয়ে তুলা পর্যন্ত স্পর্শ করলো না। এটা দেখে তিন স্ত্রী মনে মনে আনন্দে ভাসলো। দাওয়াতের দিন স্বামীকে একে একে তিন স্ত্রী সুন্দর কাপড় দিয়ে তার ভালোবাসা এবং প্রশংসা পেল। চিলের মেয়ে চারটি বাঁশের চুঙ্গ তার হাতে দিল। কাপড়ের বদলে চুঙ্গ দেখে তিন স্ত্রী উচ্চস্বরে হেসে উঠল। স্বামীও রাগ করে বলল, এটা কি? তিন স্ত্রী ছোট্ট বউকে দোষারোপ করলো, কিন্তু শকুনের মেয়ে ভয় না পেয়ে শান্ত স্বভাবে বলল, চুঙ্গাগুলো খুলেতে দেখুন। স্বামী চুঙ্গাগুলোর ঢাকনা খোলাতেই একটার পর একটা সুন্দর কাপড় বেরিয়ে এলো। কাপড়ের কাজ দেখে স্বামী অভিভূত হয়ে গেল এবং ছোট্ট স্ত্রীর প্রতি আরও ভালোবাসায় মুগ্ধ হলো। সেই কাপড় পরে সে দাওয়াতে যোগদান করলো। ধীরে ধীরে তিন স্ত্রী বুঝতে পারল যে এই শকুন প্রতিদিন এসে তাকে সব কিছু শিখে যায়। তারা গোপনে একটি ষড়যন্ত্র করলো। তারা গোপনে তার মেয়ের ডাক দেওয়ার কথাবার্তা শুনে ফেললো এবং একদিন সুযোগ বুঝে শকুনকে ডেকে ভান্ডার দিয়ে মেরে ফেললো। শকুনের মেয়েটি কিছু জানতেই পারল না। সে মাকে ডাকলেও আর কোনো সাড়া আসতো না। বারবার এমন ঘটনা ঘটার পর সে বুঝতে পারল যে তিন স্ত্রী মিলে তার মাকে হত্যা করেছে। মেয়েটি এক কর্নারে বসে কাঁদতে লাগলো। শকুন মা আর ফিরে এলো না। বন্ধুরা, একদিন তার স্বামী নৌকা নিয়ে কাজে বের হলো। যাওয়ার সময় সে তিন স্ত্রীকে মেয়েটিকে দেখাশোনা করার কথা বলল। স্বামীর সামনে তারা ভালো মেয়ে সেজে থাকলো, কিন্তু তার বেরিয়ে যাওয়ার পর পরেই তারা তাকে বাড়ি থেকে বের করে দেওয়ার পরিকল্পনা করলো।
তিন স্ত্রী মিলে শকুনের মেয়েকে একটি বাজারের লোকের কাছে বিক্রি করে দিল। তাকে ভুলিয়ে মেহেদি ও কাজল কেনার কথা বলে নৌকায় তুলে পরিকল্পনা মাফিক লোকটি সুন্দর মেয়েটিকে নিয়ে নৌকা চালিয়ে গেল। নদীর তীরের বাড়ি নিয়ে গিয়ে লোকটি তাকে শুকনো মাছ পাহারা দেওয়ার কাজে লাগিয়ে দিল। একদিন মাছের পাশে বসে শকুনের দুঃখিনী মেয়ে তার মাকে স্মরণ করে গান গাইতে লাগলো। নৌকায় মালপত্র বোঝাই করে সে ব্যবসায়ী সে নদীর পথ ধরে বাড়ি ফিরছিলেন আর তার ছোট্ট স্ত্রীর গলার কণ্ঠ শুনে চিনতে পারেন যে এটি তার ছোট্ট স্ত্রী। দ্রুত নৌকা চালিয়ে তার কাছে গেলেন। তার গল্প শুনে সে ভীষণ কষ্ট পেল এবং তাকে ভালোভাবে স্নান করিয়ে নতুন পোশাক পরিয়ে দিল। তারপর একটি বড় কাঠের বাক্সে শ্বাস নেওয়ার মতো দুটি ছিদ্র রেখে চিলের মেয়েকে ভেতরে রাখলো এবং তাকে নিয়ে বাড়ি ফিরে এলো। তিন স্ত্রী তার স্বামীর নৌকায় অনেক মালপত্র আসতে দেখে আনন্দে আত্মহারা হয়ে গেল এবং তার জন্য সাজগোজ করে বাইরে এলো। স্বামী জিজ্ঞেস করলো, আমার ছোট্ট স্ত্রী কোথায়? তাকে তো দেখতে পারছি না। তো তার তিন স্ত্রী একসঙ্গে উত্তর দিল, সে তার মায়ের বাড়িতে চলে গেছে। স্বামী কিছুক্ষণ চুপ রইল, কিন্তু তার মন অস্থির হয়ে উঠল। তিনি বললেন, আমার মন বলছে কিছু একটা গড়বড় আছে। সে আমাকে কিছুই না বলে হঠাৎ মায়ের বাড়িতে চলে যাবে, এটা তার স্বভাবের সঙ্গে মিল খায় না। তিন স্ত্রী তখন হাসি দিয়ে বলল, আপনি অযথা দুশ্চিন্তা করছেন, হয়তো শকুনের মেয়ে তার মায়ের কাছে কিছুদিন থাকতে চায়, সে তো আপনার অনুমতিতেই যায়। স্বামী তাদের কথায় বিশ্বাস করতে পারছিল না। তিনি গভীর চিন্তায় পড়ে গেলেন। তারপর নিজের সন্দেহ দূর করতে বলল, আমি নিজেই যা তার মায়ের বাড়িতে দেখা করি, আসলে সে ঠিক আছে কিনা। তিন স্ত্রী এবার ভয় পেয়ে গেল। তারা একে অপরের দিকে তাকিয়ে ইশারায় বোঝাপড়া করলো। একজন সাহস করে বলল, সে হয়তো এখনো সেখানে পৌঁছায়নি, একটু অপেক্ষা করুন, তারপরে যান। কিন্তু সে ব্যবসায়ী জানতো যে তার স্ত্রীর সাথে তার বাকি স্ত্রীগুলো কি অত্যাচার করেছে। আর অন্যদিকে সে তার স্ত্রীকে সে কাঠের বাক্সর ভেতরেই ভরে বাসায় নিয়ে এসেছিল এবং তাকে বলেছিল, তুমি চুপ করে বসে থাকবে, আমি তাদের সব ষড়যন্ত্র আজ নিজের চোখেই দেখব। বাকি তিন স্ত্রী নানা রকম কথা বলছিল। কেউ বলছিল সে বাপের বাড়ি গেছে, আবার কেউ বলছিল সে পালিয়ে গিয়েছে, আবার কেউ বলছিল সে রাগ করে বাসা থেকে বের হয়ে গিয়েছে, জানি না কোথায় গিয়েছে। সে ব্যবসায়ী হির মনে সন্দেহ জাগলো। তিনি এই সত্য উদ্ঘাটন করার জন্য একটি অভিনব কায়দা সৃষ্টি করলেন। তখন সে তার তিন স্ত্রীকে বললেন, তোমার কথার উপর আমার মোটেও বিশ্বাস হচ্ছে না, তোমরা চলো এই পরীক্ষায় অংশগ্রহণ করো, যে জিতবে তার কথা সত্যি হবে। ঠিক তখনই ব্যবসায়ী বাড়ির পেছনে একটি গর্ত খুলল এবং সেখানে জ্বলন্ত কয়লা ভরে দিল। তারপর তিন স্ত্রীকে নির্দেশ দিল সেই আগুনের উপর দিয়ে হাঁটতে এবং গর্ত পেরোতে। সে বলল যে এই আগুন পেরিয়ে গর্ত পার হতে পারবে সে সত্যি কথা বলছে। এক এক করে ব্যবসায়ীর দুই স্ত্রী সে গর্তে আগুনে পুড়ে মরে গেল। তৃতীয় স্ত্রী এই দৃশ্য দেখে ভয়ে আতঙ্কিত হয়ে পড়ল এবং সব সত্যি কথা ব্যবসায়ীকে বলে দিল।
এবং বলল তার দুই স্ত্রী মিলে শকুনের মেয়েকে বিক্রি করেছিল। তখন তৃতীয় স্ত্রী রান্নাঘরে খাবার তৈরি করছিল, তাই সে এই পুরো ঘটনা কিছুই জানত না। এরপরে ব্যবসায়ী কাঠের বাক্স থেকে শকুনের মেয়েকে বের করে আনলো। বাক্সের ঢাকনা খুলতে সবাই হতবাক হয়ে গেল। শকুনের মেয়ে জীবিত এবং সুস্থ অবস্থায় বেরিয়ে এলো। তার সৌন্দর্য, সরলতা এবং অসহায় চেহারা দেখে উপস্থিত সবাই হতভম্ব হয়ে গেল। তৃতীয় স্ত্রী, যিনি এই ষড়যন্ত্রের মূল পরিকল্পনাকারী ছিল, সে পুরো ব্যাপারটি দেখে নিজের দোষের গভীরতা বুঝতে পারলেন। তিনি বুঝতে পারলেন নিজের হিংসার কারণে তিনি কত বড় অন্যায় করেছে। তার ভেতরে অনুশোচনা যেন তাকে ভেঙে ফেলল। তিনি সঙ্গে সঙ্গে স্বামীর পায়ের কাছে পড়ে গেলেন, কাঁদতে কাঁদতে বললেন, আমার এই হিংসা আমাকে অন্ধ করে দিয়েছে, আমি ভুল করেছি, ক্ষমা করে দিন। আমি জানি আমি অপরাধ করেছি, কিন্তু দয়া করে আমাকে এই পাপের বোঝা থেকে মুক্তি দিন। তার কান্না দেখে উপস্থিত সবার মন কিছুটা নরম হয়ে গেল। স্বামী কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইলেন। তার মনে ক্ষোভ থাকলেও স্ত্রীর এভাবে ভেঙে পড়তে দেখে তিনি নিজের মনকে স্থির রাখতে পারলেন। তিনি বললেন, তোমার এই অপরাধ ক্ষমার অযোগ্য, তবুও যদি তুমি অনুশোচনা সত্যি করো তাহলে এই ভুলগুলো শুধরে নিতে হবে। আমি তোমাকে ক্ষমা করতে পারি, কিন্তু শর্ত হলো এই মেয়েকে তুমি নিজের বোনের মতো করে মেনে নিবে, তাকে সারা জীবন স্নেহ করবে। তৃতীয় স্ত্রী তার স্বামীর পায়ে হাত ধরে প্রতিশ্রুতি দিলেন, আমি আর কখনোই এমন ভুল করব না। আমি তাকে আমার নিজের বোনের মতোই দেখব, আমি তাকে খুশি করব এবং সব সময় তার প্রয়োজনীয় জিনিসপত্র তাকে এনে দেব। শকুনের মেয়ে তার জীবনে এত বড় বিপদ ঘটতে যাচ্ছিল, স্বামীর এই মহানুভবতা দেখে কৃতজ্ঞতায় ভরে গেল। সে তার তৃতীয় স্ত্রী এবং স্বামীকে কাছে টেনে নিয়ে বলল, আমরা সবাই মানুষ, ভুল করতেই পারি, কিন্তু ভুল শুধরে নেওয়ার জন্য যদি মন থেকে চেষ্টা করি তবে সব ঠিক হয়ে যায়। আমি আপনাকে ক্ষমা করেছি। এরপর থেকে ব্যবসায়ী এবং তার তৃতীয় স্ত্রী এবং সেই চিলের মেয়ে সবাই একসঙ্গে একসাথে বসবাস করতে শুরু করল।